নমস্কার বন্ধুরা, যুবশ্রী যারা যারা ভাতা পাচ্ছেন দেড় হাজার টাকা করে মাসে মাসে, তাদের জন্য কিন্তু একটি খুবই খুশির খবর শোনাবো। আজকে এই ভিডিওটি আপনারা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। পরবর্তী ভিডিওতে যুবশ্রী সম্পর্কিত সমস্ত আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব এখনো করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা, যুবশ্রীর ভাতা কিন্তু জানুয়ারি মাসে যে অ্যানেক্সার থ্রি জমা করার পর এখনো কিন্তু টাকা ঢোকেনি। আপনারা সবাই অপেক্ষায় রয়েছেন যে যুবশ্রীর ভাতার টাকা কবে অ্যাকাউন্টে আসবে। জানুয়ারি মাসের পনেরো তারিখে কিন্তু সর্বশেষ টাকা ঢুকেছে, আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। আর এখানে এখন মার্চ মাস চলছে, মার্চ মাসে কিন্তু টাকা ঢোকার সময় এসে গেছে, মার্চ মাসেই কিন্তু টাকা পেয়ে যাবেন আপনারা সবাই। যেহেতু ইলেকশন ঘোষণা হয়ে গিয়েছে এপ্রিল মাসের উনিশ তারিখে, তার আগেই কিন্তু দু মাসের টাকা আপনারা পেয়ে যাবেন। প্রমাণ সহ আমি দেখিয়ে দিচ্ছি যে এপ্রিলের উনিশে এপ্রিলের আগেই কিন্তু দু মাসের টাকা আপনারা পেয়ে যাবেন। এক মাসের টাকা অলরেডি অ্যালটমেন্ট হয়ে গিয়েছে, কয়েকদিনের মধ্যে আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন এক মাসের টাকা। আর এক মাসের টাকা আপনারা উনিশে এপ্রিলের আগেই পেয়ে যাবেন। দেখুন, যুবশ্রীর যে মাসে মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হয়, সেই টাকা কিন্তু আপনারা পেয়ে আসছেন মাসে মাসে দেড় হাজার টাকা করে। অনেকেই বলছে যে এবার বাজেটে নাকি দেড় হাজারের পরিবর্তে দু হাজার টাকা করে দেওয়া হবে। এটা কিন্তু একদমই সঠিক খবর নয়। দেখুন, এখানে একটি স্ক্রিনশট দেখাচ্ছি, দেড় হাজার টাকা ক্রেডিট হয়েছে অ্যাকাউন্টে পনেরো এক দু হাজার চব্বিশ, অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখে কিন্তু এক মাসের টাকা ক্রেডিট হয়েছে। তারপরে আজকে মার্চ মাসের পঁচিশ তারিখ হয়ে যাচ্ছে, এখনো কিন্তু টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। সেই হিসাব করে আমরা বলতে পারি এখনো কিন্তু দু মাসের টাকা বাকি রয়েছে। যেহেতু ইলেকশন ঘোষণা হয়েছে উনিশে এপ্রিল, তার আগে আবার আবার আপনারা দু মাসের টাকা পেয়ে যাবেন। তবে টাকা কিন্তু একই সঙ্গে পাবেন না, এক মাসের টাকা অলরেডি অ্যালটমেন্ট হয়ে গিয়েছে, দুই একদিনের মধ্যে আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বাকি এক মাসের টাকা এপ্রিল মাসের উনিশ তারিখের আগেই পেয়ে যাবেন, সূত্রে খবর। ধন্যবাদ, নমস্কার।